স্বপ্ন যদি কখনো রং ছড়িয়ে দিত, তবে তার নাম হতো Switzerland. আজ আমরা প্রবেশ করছি ড্রিমল্যান্ড সুইজারল্যান্ডের পার্ট দুই এ, যেখানে পাহাড় কথা বলে থাকে, নদী গান গেয়ে যায়, আর বাতাসের ছোঁয়া যেন মনকে নতুন করে লিখে দেয়। ইন্টারলাকেন, লেক আর পাহাড়ের শহর। সুইজারল্যান্ডের আত্মা বলা হয় ইন্টারলাকেনকে। দুই লেক, লেক থুন আর লেক ব্রিয়েন্স এর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই শহর যেন এক জীবন্ত ছবি। ভোরের আলো যখন লেকের স্বচ্ছ জলের উপরে পড়ে, তখন মনে হয় যেন আকাশ নিজের রং মিশিয়ে দিচ্ছে জলের সাথে। এখানে দাঁড়ালেই বোঝা যায়, প্রকৃতি কখনো কখনো মানুষের উপর একটু বাড়তি প্রেম বিলিয়ে দেয়। হার্ডার কুলম, আকাশের কাছাকাছি। ইন্টারলাকেন থেকে হার্ডার কুলম পর্যন্ত উঠে যাওয়া যেন এক আলাদা অভিজ্ঞতা। ফিউনিকুলার রেলে উঠতে না উঠতেই পুরো শহরটা ছোট হয়ে যায়, আর আলপস পাহাড়ের সারি যেন আপনাকে ফ্রেমবন্দি করে। চূড়ায় পৌঁছেই মনে হয়, হয়তো এখান থেকেই ঈশ্বর পৃথিবীকে সবচেয়ে সুন্দরভাবে দেখেন। দূরে তুষার ঢাকা জংফ্রো আর এডো পাহাড় দাঁড়িয়ে আছে, যেন প্রকৃতির দুই প্রহরী। Lauterbrunnen, বাহাত্তর ঝর্ণার উপত্যকা। এরপর আমরা যাই লটার ব্রুনেনে। পুরো ভ্যালিতে বাহাত্তরটি জলপ্রপাত। এমন শব্দ, এমন শান্তি, এমন প্রশান্তি কোথাও খুঁজে পাওয়া যায়? ঝর্ণার জল নিচে পড়ার আগে বাতাসে ছড়িয়ে পড়ে ক্ষুদ্র কণার মত। আর সেই কণা যখন গায়ে লেগে থাকে, মনে হয় স্বর্গের স্পর্শ পেলাম। স্টাউববাক ফলস, তিনশো মিটার উচ্চতার এই ঝর্ণার কাছে দাঁড়ালে মনে হয় প্রকৃতি তার শক্তি, সৌন্দর্য আর রহস্য সবকিছুই আপনার সামনে উন্মুক্ত করে দিচ্ছে। মুরেন, গাড়িবিহীন এক শান্ত গ্রাম। Lauterbrunnen থেকে কেবল কারে উঠে আমরা চলে আসি মুরেন গ্রামে। এটা এমন একটা গ্রাম যেখানে কোনো গাড়ি নেই, শুধু শান্ত নিরিবিলি আর মানুষের হাসি। এখানে দাঁড়িয়ে দূরের বরফে ঢাকা পাহাড়গুলোকে দেখলে মনে হয় জীবন আসলে বেশ সহজ, শুধু আমরা মানুষই তাকে জটিল করে ফেলেছি। ঐতিহাসিক কাঠের বাড়ি, রাস্তা জুড়ে ফুলের গাছ।
আর দূরের চূড়ায় লেগে থাকা মেঘ, সব মিলিয়ে মিউরেন যেন এক জীবন্ত পরীর দেশ। শিলথর্নে আকাশ ছোঁয়া চূড়া। মিউরেন থেকে আবার কেবল কার ধরে যেতে হয় শিলথর্নে। এটাই সেই জায়গা যেখানে জেমস বন্ড সিনেমার কিংবদন্তি দৃশ্যগুলো শ্যুট হয়েছিল। চূড়ায় দাঁড়ালেই যে বাতাসটা গায়ে লাগে, সেটা যেন বরফের স্নিগ্ধ চুমু। পুরো তিনশো ষাট ডিগ্রি আলপস রেঞ্জ, সামনে জনফ্রো, এগার, মাঞ্চ। মনে হয় পৃথিবী এতটা সুন্দর হতে পারে ভাবতেই অবাক লাগে। সুইস চকলেট ও মানুষের লাইফস্টাইল। Switzerland এ এসে সুইস চকলেট না খেলে ভ্রমণ অপূর্ণ। এখানকার চকলেট শুধু মিষ্টি নয়, এটা এক শিল্প। রাস্তার পাশে ছোট ছোট দোকানে ঢুকলেই দেখা যাবে মানুষগুলো কত যত্ন করে প্রতিটি চকলেট বানাচ্ছে। সুইস মানুষের জীবনযাপনও চমৎকার, সময়নিষ্ঠ, শান্ত আর প্রকৃতিপ্রেমী। তাদের মুখে একটা আলাদা হাসি আছে। হয়তো প্রকৃতির মাঝে বাস করলে মুখের অমলিন হাসি নিজেই ফুটে ওঠে। ড্রিমল্যান্ড Switzerland এর পার্ট দুই এই পর্বটি শেষ করছি, কিন্তু যাত্রা এখানেই শেষ নয়। যতটা দেখেছেন তার থেকেও অনেক বেশি সৌন্দর্য ছড়িয়ে আছে এই দেশের প্রতিটি কোণে। একটা কথা সব সময় মনে হয়, Switzerland শুধু চোখকে সুন্দর করে না, মনকেও নতুন করে সাজিয়ে দেয়। পার্ট তিনেতে আমরা যাব আরও গভীরে, প্রকৃতির আলিঙ্গনে, বরফের অন্তর আত্মায়, আলপস পর্বতের অন্তরে।